বিএনপিতে চাঁদাবাজ ও সন্ত্রাসীদের স্থান নেই: ডক্টর জালাল উদ্দিন। বিস্তারিত থাকছে শেখ ওমর ফারুকের প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ ডক্টর মুহাম্মদ জালাল উদ্দিন বলেছেন, বিএনপিতে কোনো ধরনের চাঁদাবাজ ও সন্ত্রাসীদের স্থান নেই। তিনি কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, এ ধরনের কোনো কাজ বিএনপি বা অঙ্গ সংগঠনের কেউ যদি জড়িত থাকে তাহলে অবশ্যই আইনের হাতে তুলে দেবেন, তাহলে কঠোর হস্তে দমন করা হবে। বিএনপি হচ্ছে জনপ্রিয় দল। তিনি আরও বলেন, বিগত আওয়ামী লীগ স্বৈরাচার দেশটাকে লুটপাট করে পালিয়ে গেছে। সকল ক্ষেত্রে এখনও আওয়ামী লীগের আমলারা ষড়যন্ত্র করে আসছে, দেশটাকে ধ্বংস করার জন্য পায়তারা করেছে। তিনি আরও বলেন, বিগত জুলাই আগস্ট আন্দোলনে শত শত নেতাকর্মীদের হত্যা ও গুম করেছে। আওয়ামী লীগের দোসরদের সাথে কোনো ছাড় নয়। বুধবার বিকেলে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সুজাতপুরে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। এ সময় বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য আলমগীর সরকার, মতলব উত্তর উপজেলা বিএনপির সহ সভাপতি এম এম জাহাঙ্গীর আলম, আব্দুল গনি তপদার, সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপন, তোফায়েল পাটোয়ারি, যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক রাশেদ জামান টিপু, দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাকির লস্কর সহ অন্যান্য নেতৃবৃন্দ।
এই চাঁদপুর ২ নির্বাচনী আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান, বেগম খালেদা কর্তৃক যাকে আসনের জন্য মনোনীত করেছেন, নির্বাচিত করেছেন দল কর্তৃক, আমাদের সুপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, এই মতলব উত্তর দক্ষিণের মাটি মানুষের নেতা, মতলবের পূর্ব আকাশে উদিত নক্ষত্র, মতলবের বাগ্য কাছে উদিত নক্ষত্র জননেতা ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন সহ আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, এই মতলবের বিভিন্ন অঞ্চল থেকে আগত শহীদ জিয়ার সৈনিকরা, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা এবং আজকের অনুষ্ঠানকে সফল করবার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। বক্তব্য দীর্ঘায়িত করব না, বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা। আমি শুধু দু চারটি কথা বলে সংক্ষেপে শেষ করব। গত ৯ তারিখ
তারই ধারাবাহিকতা কিন্তু মনে করবেন এটা স্বাভাবিক। একটা সুস্থ মস্তিষ্কে আমার লোকদের উপর, বিএনপির লোকদের উপরে, বিএনপির পরীক্ষিত নেতাকর্মীর উপরে তারা আঘাত করেছে।
ওনারা মনে করছে হুমকি দামকি মৃত্যু হুমকি দিলেই বোধ হয় আলমগীর সরকার, জালাল উদ্দিন এবং তার নেতৃবৃন্দ স্তব্ধ হয়ে যাবে। প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। এই দেশের লোকেরা জুলুমবাজকে, দখলদারিত্বকে, চাঁদাবাজিকে পছন্দ করে না, পছন্দ করে না। অবশেষে এই দেশ ছেড়ে পলায়ন করতে হয়। তার নজর কি নাই? আপনারা কি তার চেয়ে বেশি শক্তিশালী হয়েছে? একদিন আপনাদেরকে মতলবের মাটি থেকে পলায়ন করতে হবে। আমি বলে গেলাম, আমাদের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার, ওনার কথা তো শোনেন আপনারা। উনি এখন বিশ্বের একজন জনপ্রিয়, এই অল্প বয়সে এত জনপ্রিয়তা কোন নেতা পৃথিবীতে নাই। এবং ওনার কথা যদি আপনারা শুনে থাকেন, তাহলে সেইভাবে কাজ করবেন। বিএনপির নেতারা কারো হামলা মামলা দখলদারিত্ব চাঁদাবাজি করতে পারে না, করে না। একটা কথাই বলতে হয়, সচিবালয়ে একজন বিজ্ঞ কর্মকর্তা ছিলেন।